আমাকে দেখতে পারছেন যে আমি কয়েকদিন ধরে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারছি না, আগের মতন রেগুলার মেনটেন করে আমি ভিডিও ছাড়তে পারতেছি না। তো কেন পারতেছিলাম না আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটাতে বলে দিই। সমস্যাটা হচ্ছে আমার বাবা মারা গেছে, তো এই গত তিন চার দিন হয়েছে আর কি। তো তিনি অনেক অসুস্থ ছিল, প্রায় ষোলো সতেরো দিন আমার বাবা অসুস্থ ছিল। তো আমার বাবাকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করছিলাম, বাট অনেক দৌড়াদৌড়ি করছিলাম আমার বাবাকে বাঁচানোর জন্য, তো বাঁচাতে পারি নাই। তো আমার বাবার অনেক সমস্যা ছিল আর কি, তাই আমার বাবাকে আর কি আমি বাঁচাতে পারলাম না। আর ভিডিও আমি এই কারণে আপলোড দিতে পারছিলাম না। আর আমি জানি না যে ভিডিও আমি কি আগের মতন আপলোড দিতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করবো যে আগের মতন আপলোড দেওয়ার জন্য। তো আমার বাবা মারা যায় হচ্ছে আপনার ক্যান্সারে। তো ক্যান্সারের কারণে আমার বাবা আর কি মারা যায়। আর হচ্ছে মারা যায় আপনার আমার বাবা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল হসপিটালে, এখানে মারা যায়। আইসিতে নিয়েছিলাম, নেওয়ার পরে আর কি রাত বারোটার দিকে মারা গেছিলো। তো গাইস আমি আগের মতন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। তো আমি এই কারণে ভিডিও আপলোড দিতে পারছিলাম না, চেষ্টা করব এখন রেগুলার ভিডিও বা রেগুলার না পারলে সপ্তাহে দিতে দিতে চেষ্টা করব। তো আর এটাই ছিল আমার ভিডিও আপলোড না দেওয়ার মূল কারণ। তো আপনারা তো জানতে পারলেন আমার এই ছোট্ট ভিডিওটাতে যে আমি এতদিন কেন ভিডিও আপলোড দিতে পারিনি আমার বাবা মারা যাওয়ার কারণে। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।